হ্যালো এভরিওয়ান, তো তোমাদের কাছে নিয়ে এসেছি আজকের নতুন একটা আকর্ষণীয় ভিডিও। হ্যাঁ, আকর্ষণীয় বলছি কারণ আছে। কারণ আমি প্রথমত এরকম টেরাকোটার কাজ কোনো কিছু করিনি। আমাকে আমার যে ক্লায়েন্ট, মানে আমাকে যে অর্ডার দিয়েছে এই পাঞ্জাবিটার কাজ, তো সেখানে আমাকে আগে থাকতেই বলা হয়েছিল যে আমি টেরাকোটা কাজের উপর একটুখানি চাই আর একটু নতুনত্ব, মানে টেরাকোটা প্লাস নতুনত্ব। তো আমি ভাবলাম যে টেরাকোটার উপর একটুখানি, টেরাকোটা মিন হচ্ছে গিয়ে টেরাকোটা জিনিসপত্রের উপর যে টুকটাক যে আর্টগুলো করা হয় সেরকম একটা আর্ট করতে বলেছে। তো সেই হিসেবে আমি ভেবেছিলাম যখন নতুনত্বও চাই প্লাস হচ্ছে টেরাকোটাও চাই, তার জন্য আমি কয়েকদিন ধরে মোটামুটি আমার টাইম লেগেছে সত্যি কথা। আমি কিছুদিন ধরে এই মানে নেট, সোশ্যাল মিডিয়া এইসব স্ক্রল করে একটু দেখছিলাম কেমন কী আর্ট করা যায়। তো অনেক দাদা বা দিদির কাছ থেকে আমার অনেক হেল্প হয়েছে, তাদের কাছ থেকে তাদের ভিডিও দেখে দেখে আমি একটু ট্রাই করেছি। তো আমাকে ক্লায়েন্ট বলছে খুব ভালো হয়েছে, কিন্তু আমি এই ক্লিপটাতে অতটা ভিডিওটা আমি দিতে পারিনি। তো পরে আমি শেয়ার করব কেমন হয়েছে না হয়েছে সব কিছু পুরোটাই শেয়ার করব। তো এখানের জন্য এখন টাটা, পরে আমি এটার পুরোটা ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করবো।